হোটেলের রুম থেকে রংপুর শহরের একাংশ। হোটেল রজনীগন্ধা। হোটেল রজনীগন্ধা রংপুর শহরের প্রাণকেন্দ্রে জাহাজ কোম্পানির মোড়ে অবস্থিত। নিচে ব্যাংক রয়েছে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এটি সিঙ্গেল রুম, আমি একা উঠেছি। এই রুমের ভাড়া 450 টাকা। হোটেলটি 1989 সালে প্রতিষ্ঠিত। বাইরের অংশ দেখাবো, বিশাল সব সিঁড়ি। ভবনের পঞ্চম তলায় আছি। এটার প্লাস পয়েন্ট হচ্ছে রুমের চেয়ে বাথরুম বড়। এটি হাস্যকর নয়, এই ভ্রমণে আসলে কম বাজেটে আমরা যারা থাকি সেখানে এই বাথরুমটা ছোট থাকে, এটা একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। এই অংশটা বাহির থেকে দেখাচ্ছি, বড়। হোটেলের রুম থেকে রংপুর শহরের একাংশ। সামনে হোটেল সাদমান, সেটি একটু ব্যয়বহুল হোটেল, রংপুরের মধ্যে আধুনিক মানসম্মত হোটেল। এই রাস্তাটি হচ্ছে রংপুরের জাহাজ কোম্পানির মোড় থেকে পায়রা মোড়ের যাওয়ার যে রাস্তা। আমি আছি পঞ্চম তলার একটি কক্ষে। রাত বাজে 10:30, ব্যস্ততম রংপুর শহর। এখানে হচ্ছে হোটেল শাহ আমানত, ওইদিকে হোটেল KTS, আর এই পাশটাতে হোটেল আছে। এই যে এখানে আছে হোটেল গোল্ডেন টাওয়ার। আমরা আছি 1989 সালে প্রতিষ্ঠিত একটি সেকেলে হোটেল, কিন্তু আমার কাছে ভালো লেগেছে, প্রশস্ত। এখানে এই যে সামনে বারান্দার মতো আছে পঞ্চম তলায় রুফটপ রেস্টুরেন্টটা, কিন্তু ভালো লাগছে। গাছপালা লাগানো আছে, বসার ব্যবস্থা আছে। জাহাজ কোম্পানির মোড় থেকে পায়রা চত্বরে যাওয়ার রাস্তা। রাত 10:30টার মধ্যেও রংপুর আসলে জেগে আছে, ব্যস্ততম একটি জায়গা। ভিড় কমেছে, অটোরিকশা কমেছে, কিন্তু একেবারেই কমেনি। এই দেখুন, ভালো লাগছে আপনাদের হোটেলে থাইকা?
হ্যাঁ, তো ছবি দেখেই বুঝতে পারলাম।
ভালো লাগছে। আবার আসলে এনেই থাকবো। Hotel রজনীগন্ধা, এটার 3, 4, 5 তলায় হোটেল। উপরে ছিলাম, এই যে পঞ্চম তলায় ছিলাম। এখানে সাইনবোর্ড, ফাঁকা রাস্তা, অথচ গতকালকে জ্যাম ছিল অনেক। এই ভবনের 3, 4, 5 তলায় হোটেল। এখানে একটি বেসরকারি ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে। দাঁড়িয়ে আছি রংপুর শহরের জাহাজ কোম্পানির মোড়। হোটেলের যোগাযোগ নাম্বার, হোটেল রজনীগন্ধা, ওনারা একটি কার্ড দিয়ে দিল, এটা আমার জন্য আমি সংরক্ষণ করে রাখলাম।